মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আনহে আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেল না, রঙের পিরিতি আমি আর চাই না। এটা কওয়ার পরেও হেজা করে যায় প্রায় ধরছে। হ্যাঁ,
Objection your honour, objection. মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার প্রতিপক্ষ উকিলে মনে হয় ভুলে গেছে যে আদালত আলাপ করার আগে সাক্ষী পেশ করুন লাগে।
রিটার্ন অবজেকশন your honour, সাক্ষী ছাড়াইছি না। মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আইনে যদি অনুমতি দেন তা আমি সাক্ষী প্রেজেন্ট করবার চাই।
অর্ডার অর্ডার অর্ডার, সাক্ষী পেশ করো।
আও সাক্ষী আও বিতাও, খাতার লুড়ি টানা হইতাছে না আবার কালো কি করবার।
আর বেটা আইনে কি বুঝবা? হ্যাঁ, মাথায় ওই আদালত চলে না, খাতায় চলে। রঙের আলাপ করো।
মহামান্য আদালত আমার এই যে সাক্ষী। আচ্ছা, তোমার ভাবির লগে যে এই ঘটনাটা হইলো তুমি কি দেখছো? মহামান্য আদালতের সামনে পেশ করো। এ বেটা বালারে ক্লিয়ার করে কও। হ্যাঁ,
মহামান্য আদালত সাক্ষী তো কই বাড়ি ফেলো না, খালি ওয়া ওয়া করলো, ওটা কি বুঝাবো যে আমার মক্কেলে দোষ করছে।
রিটার্ন অবজেকশন your honour, আমি এত বছর বুঝছেন হ্যাঁ কি দেয় মানে যায়রা জাপটা মেরে ধরছে, যদি আমার বিপক্ষের উকিল যে না মানে তে রুমনিয়া বুঝাই লইয়া যাও।
মহামান্য আদালত আমি অনুমতি চাই, আমি কি যাইতাম?
অর্ডার অর্ডার অর্ডার, যাও তুমি যাই বুঝ যাও।
ঠিক আছে।
মহামান্য আদালত দেখছুন তো, এই কেস 100% আমি জিতাম, শিওর আছে।
হ্যাঁ, মহামান্য আদালত কেসটার সাক্ষী যিনি তদন্ত দিছে উনি ভালো মতন আমি রিসার্চ করে দেখছি, উনি আমার মক্কেলের কোনো দোষ নাই।
আরে রিটার্ন অবজেকশন your honour, এত সুন্দর মেয়ে ভাইকে বুঝাই দিছে, তে বলে হের মক্কেলের দোষ নাই। এই বেড়ে কি এই বে দোষী গেছে? হ্যাঁ, যা জাপড়া ধরছে তে বলে হের মক্কেলের দোষ নাই।
আমার মক্কেলের দোষ থাকবো কিবা? বিপক্ষের উকিল মনে হয় ভুলে গেছে আমার মক্কেল যে একজন সুদর্শন পুরুষ।
এনু হরা হোক বাবারে সিন্নি ফেরে লইন গেছিন না হারাম দাদা বকা।
অবজেকশন your honour, আমি দ্বিতীয় পক্ষের আসামিরা কিছু একটা জিজ্ঞাসা চাই।
অর্ডার অর্ডার অর্ডার, অনুমতি দেওয়া গেল।
হ্যাঁ, সেদিনকা সন্ধ্যা 5টার সময় যাই বন্ধ গেছুন, ঠিক আছে? বন্ধ যাওয়ার পরে সেদিনকা কইছেন কি?
ওই মানুষটা আমার শারীরিক অত্যাচার করবার চাইছিন,
আচ্ছা, এনে মুখ কইছেন সুমলা, এনে শিক্ষা দিবার পাইছেন না, বাদে কি হয়েছে?
মুখ আমার লগে। আমি সিকির দিছিলাম, পরে পলাইছে।
হারা গেছে।
রিটার্ন অবজেকশন your honour, এইটা কেস আবার হারা যায়, এটা হারা যাওয়ার বস্তু গিয়ে আরেক বেটার পেটে যায় যাতে মার ধরছে।
আচ্ছা।
হ্যাঁ
হারুন হারুন উইল গেলে যে করুন, হ্যাঁ কমায় করবেন কিছু লজিক বুঝুন যে ও না আজকের দিনে যদি প্রমাণ হয় যে আমার মক্কেল নির্দোষ তা হারা যাবো না নাই।
হ্যাঁ
তো ওরমি সেই মহিলা শিকার দিছে, আমার মক্কেল ফলাইছে, হারা গেছে।
মানে ডরাইছে দেখে কে শেষ মন ডাই কইতাছে ইংরেজিতে কুবাই মা দাদা ফালডা করি আলাই উ উ করবার আছে।
হ্যাঁ
রিটার্ন অবজেকশন ইয়ার অনার এইটা আনার পরি
অর্ডার অর্ডার অর্ডার। এই কেস আজকে স্থগিত করা হইলো, সামনের মাসের 36 তারিখে আবার রাতের 12টা পরে।
জিরবার আগে ভাই জেরে কইবার দিলেন না যান।
সন্ধ্যাবেলা হোটেলে যায়।
আরে ঠাকুর ফাড়াই লে রুমাসির সকরনে হে উকিল রে। মন ডাই কইতাছে সেপ মিলে মানে ঠ্যাং ভাঙ্গালাই হারামজাদা কইতাছে। হেই ওই ওই কি সাক্ষী বইটা।